দেখুন আমরা সোনমার্গ যাচ্ছি, সাইট সিন আরেকটা জায়গায় আসলাম। এখন আমরা কফি খাবো। এই যে আমার বোন, মেয়ে, আমরা সব। চলে আয়, চলে আয়। এই পারু কই? আয় বলেছে। দেখুন বন্ধুরা আমরা চলে আসলাম, কত বরফ দেখুন
সোনমাগ চলে আসলাম। দেখুন
আর ওনারা এরকম
বরফ বরফ বরফ, দেখুন বরফ। এই দেখুন আমরা পুরো টিম নেমে গেলাম গাড়ি থেকে। দেখতে থাকুন পরপর।
এ বাবা তুই নিচে কিছু পড়িস।
ये महिला समझती है। हाँ, हम लोग को ये करना वरना नहीं देखना है ऐसे ऐसे।
জুতো কোথায়?
জুতো জুতো নেবো তো। দেখুন সব এখন জুতো নিচ্ছে, জুতো ছাড়া হবে না। চলুন বরফ দেখাবো, চলুন। এদিক এদিক এদিক। দেখুন দেখুন, ভাবছি এখন আমরা
गाड़ी कर लो मैम। देखो मैम, हाँ ये इसमें डिस्काउंट करते हैं।
এদিকে দেখুন, এটা করে আমরা এখন উপরে উঠবো, কিন্তু ভিডিও করতে পারবো না, ভয় পাই। পরে নেমে আবার ভিডিও করবো। হ্যাঁ আমি তো এরকম উঠবো না।
अच्छा अच्छा ये स्लेजन करान यम स्लेजन तो मानान।
বললাম না পঞ্চাশ, তুই কোথায় কি বলিস পাগল?
हाँ।
मेरा
स्लेजन हवान पंचाह रुपये।
আপনাদের তো ডিসকাউন্ট দেওয়া দরকার, আমরা এত দূর থেকে এসেছি। ঘরের উপরে বরফ, দেখুন বরফ বৃষ্টির মতো কিভাবে পাইপ দিয়ে দেখুন। আমরা কিন্তু জুন মাসে এসে কিন্তু এত বরফ পাইনি, এত বরফ পেয়েছি একদম, মানে আমাদের এই বছর কাশ্মীর ঘোরাটা ভীষণ সার্থক হয়ে গেল, কারণ এত বরফ পাইনি এর আগে কখনো। যাই হোক, আমরা এখন এটাই উঠবো।
ও ওই বসে যা, বসে যা।
এই দেখুন উঠছি।
ওই যে दोनों आप लोग का है क्या?
না না, আমার মেয়েও আগে উঠবে তো। দেখুন বন্ধু, আমার মেয়ে বসেছে, ওইদিকে এক মেয়ে বসেছে, ওইদিকে বোন বসেছে, এখানে আমার বড়দি বসেছে। এখন আমি বসবো। ওইদিকে দেখুন আরেক বোন বসেছে। এখন আমরা ওই দিকে যাব, একদম আসল বরফে। চলছে আমার মেয়ে, ভয় কিছু নেই, একদম শান্ত মাথায় থাকবি। এই তো ভিডিও করছি। এই যে আমার নেপালে এই দার্জিলিং থেকে বোনটা এসছে। এই যে এই যে আমার মেয়ে। পরপর দেখতে থাকুন, সমস্ত আপডেট আপনাদেরকে দেব, পাশে থাকবেন শুধু। একদম না, দুইজন একসাথে না, না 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 ডবল না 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 ডবল বসবি না, না না, আলাদা টাকা দেওয়া হবে। এতগুলো টাকা দিয়ে উঠবো কেন একসাথে দুইজন উঠবো? না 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 হবে না, তুই উঠবিও না, ভয়ের আছে। এই যে আমার বোনকে নিয়ে চলে যাচ্ছে। বলেছি বন্ধুরা, তাই বরফেই বসে পড়েছি। প্রাকৃতির কি দৃশ্য
বেশি দূরে না মাম্মা। রিল বানিয়ে দেবে একশো টাকা।
দেখুন, আমরা দুই বোনে বরফে শুয়ে পড়েছি। কিন্তু উঠবে, বুড়ো হয়ে যাচ্ছে, উঠবে না। দেখুন একটা ছোট্ট পাহাড় বানিয়ে দিলাম।
আর কি চড়বো?
টাটা। এর গায়ে বরফ ছিটে দিচ্ছি। না, হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে। কটেজগুলো দেখুন বন্ধুরা, কি সুন্দর। সব কিন্তু এখন বন্ধ আছে বরফের জন্য। বরফ কেটে কেটে সব রাস্তা করছে। ঠান্ডা, কথা বলতে পারছি না। বরফ আর বরফ, এগুলো সব বরফ। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু সোনমার্গ থেকে বেরিয়ে যাচ্ছি। Bye bye Sonamarg. Sonamarg ভুলভাল বলে ফেলেনি। এই দেখুন চতুর্দিকে বরফে বরফ। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমরা এখানে খাওয়া দাওয়া লাঞ্চ শেষ করেছি সবই। এখন বাজে সাড়ে পাঁচটা। এখন আমরা বেরিয়ে যাচ্ছি। মোটামুটি হোটেলে পৌঁছাতে নটা বেজে যাবে, চার ঘন্টা লাগে। এখন জ্যাম ট্যাম হলে তো কতটা। যাই হোক, আপনাদেরকে সোনমার্গের আরেকবার বরফ দেখিয়ে দিচ্ছি। পাহাড় হয়ে আছে দেখুন।